ভিউয়ার্স, পড়ন্ত বিকেলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মনোমুগ্ধকর ভিডিও। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। আসলে ভিডিওটি একটু আশ্চর্যজনকই মনে হচ্ছিল, আশা করছি আপনাদের কাছেও আশ্চর্যজনকই মনে হবে। দেখুন, এখানে দেখা যাচ্ছে একটা কলা গাছের মধ্যে অনেকগুলো কলা ধরে আছে। আসলে এই গাছটাকে 2 থেকে 3 মাস আগে কাটা হয়েছিল, একেবারে মধ্যখান দিয়ে কেটে ফেলা হয়েছে। দেখুন, এখন মাঝের যে অংশটুকু আছে সেই অংশটুকু থেকে আবার এরকম করে পূর্ণ গাছের মতো করে কলা বের হয়েছে। এবং আমরা সকলে আগে থেকে জানতাম যে যে গাছ একবার ফল দিয়ে মরে যায় তার নাম হলো ঔষধি গাছ, আর সেই ঔষধি গাছটা হলো কলা গাছ। তো একবার ফল দিয়ে মরে যায়, আর দেখুন এই গাছটাকে কেটে ফেলার পরেও সে ফল দিচ্ছে। এটা ভীষণ আশ্চর্যজনক মনে হচ্ছে না? আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি একেবারে অল্প সময়ের জন্য এই ভিডিও ধারণ করেছি, আমি তো অবাক হয়ে গিয়েছি। দেখুন, বাকি অংশটুকু যেভাবে আছে সেভাবেই আছে, কিন্তু যে অংশটুকু কেটে ফেলা হয়েছে সেই অংশটুকুতেই দেখুন কত সুন্দর করে কলা ধরে আছে, আরও কলা বের হচ্ছে। জানি না কত বড় হয়ে গাছটি। দেখুন, যাদের গাছ ওনারা বলতেও পারবে না। এই পথ দিয়ে আমি সব সময় আসা যাওয়া করি, কখনোই আমার চোখ পড়েনি, কারণ আমি খেয়ালই করতে পারিনি কাটা গাছে আবার ফল ধরবে। তো গতকালকে একজন আমাকে দেখিয়েছিল, আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি। তো আজকে সেই পথ দিয়ে যখন আসছিলাম তখন আমিও তাকিয়ে দেখি সত্যিকার তো এরকম আশ্চর্যজনক ঘটনা তো দেখিনি। তো আমার ভিউয়ার্সদের একটু দেখাই, তো সেই জন্য ভিডিও ধারণ করেছি। তো দেখুন এই গাছটি কত সুন্দর করে আবার ফল দিচ্ছে। তো আশ্চর্যজনক বিষয় হলো এই যে ঔষধি গাছ হিসাবে আমরা যেই ফল গাছটিকে চিনতাম সেই ফল গাছটি হলো কলা গাছ, আর এই কলা গাছটিতে এখন দেখুন প্রচুর পরিমাণে কলা ধরে আছে। তো ভিউয়ার্স, এই 2 মিনিট 27 সেকেন্ডের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি।